ইতিমধ্যেই সন্তোষ ট্রফির ফাইনাল রাউন্ডের গ্রুপ বিন্যাস প্রকাশিত হয়ে গিয়েছে। কঠিন গ্রুপে রয়েছে বাংলা। বাংলার সঙ্গে একই গ্রুপে থাকবে সার্ভিসেস, মণিপুর, তেলেঙ্গানা, জম্মু কাশ্মীর এবং রাজস্থান। প্রথম রাউন্ডে ভালো পারফর্ম করেই ফাইনাল রাউন্ডে পৌঁছে গিয়েছে সঞ্জয় সেনের দল। এবার লক্ষ্য ফাইনাল রাউন্ডে ভালো পারফর্ম করে শিরোপার দিকে এগিয়ে যাওয়া। ফাইনাল রাউন্ডকে মাথায় রেখেই জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছেন সঞ্জয় সেন এবং সেই প্রস্তুতিতে কিন্তু দেখা যাচ্ছে দলের প্রতিটি ফুটবলারদের উপর আলাদা করে জোর দিচ্ছেন বাংলার কোচ। আজকের অনুশীলনে দেখা গেল বেশিরভাগ সময়টাই ফিজিক্যাল ট্রেনিংয়ের উপর জোর দিলেন তিনি। তারপর নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়ানোর জন্য ছোট ছোট পাস খেলা, কখনো উইং থেকে বল বাড়িয়ে গোলমুখী আক্রমণের মুহূর্ত তৈরি করার দিকেও নজর দিলেন সঞ্জয় সেন। নিজেদের মধ্যে দুটো দলে ভাগ করে ম্যাচ PRACTICE ও সারলেন বাংলার ফুটবলাররা। অন্যদিকে শঙ্করের জায়গায় দেখা গেল ভবানীপুরের গোলরক্ষককে দলে নিযুক্ত করেছেন সঞ্জয় সেন। লক্ষ্য একটাই, তিনি চাইছেন সন্তোষ ট্রফির চূড়ান্ত পর্বে ভালো ফল করা। অনুশীলনের পর আমাদের সঙ্গে কথা বলে নিয়েছিলেন বাংলার কোচ সঞ্জয় সেন। তিনি কিন্তু যথেষ্ট আশাবাদী। প্রথম রাউন্ডে দল ভালো ফল করেছে বলেই মনে করছেন তিনি এবং তার দল যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে সন্তোষ ট্রফির মূল পর্বেও বাংলা সাফল্য আনবে বলেই মনে করছেন তিনি। কি বলছেন সঞ্জয় সেন, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
মূল পর্বের প্রস্তুতি কেমন চলছে? আপনি অনেকদিন ধরে এই দলের সাথে রয়েছেন।
না, চলছে, ব্যাপার আছে তো এখনো গোটা 7-8টা ট্রেনিং সেশন আছে এবং দেখা যাক, ভালো চলছে এটুকু বলতে পারি, আরো ভালো করতে হবে নিশ্চয়ই।
তো সার্ভিসেস, পাঞ্জাব এরাও আপনাদের গ্রুপে রয়েছে, জম্মু কাশ্মীর, তেলেঙ্গানা, তো কতটা টাফ হতে
না, দেখো, প্রতিটা দলই টাফ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ব্যাপার হলো, যখন ইউটিউবে এই খেলাগুলো যখন দেখাচ্ছিল, সন্তোষ ট্রফির প্রাথমিক পর্বের খেলাগুলো যেরকম দেখাচ্ছিল, আমরা যেরকম অন্যান্য টিম সম্বন্ধে ধারণা কিছুটা পেয়েছি, অন্যান্য টিমও আমাদের টিম সম্বন্ধে ধারণা পেয়েছে। তো সুতরাং গ্রুপ লিগের খেলা অনেক হিসেব নিকেশ করে খেলতে হবে। প্রথম ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ গ্রুপ লিগে, এবং দেখা যাক যখন খেলা হবে তখন অন্যান্য দলকে আমরাও দেখে নিতে পারবো। ওখানে তো পরপর পরপর খেলা চলবে, তো গ্রুপের অন্যান্য দল কতটা তারাও তৈরি, এইগুলো আমরা সব দেখে নিতে পারবো। এবং প্রথম ম্যাচটা আবার বলছি একটা ভালোভাবে শুরু করতে হবে।
আর ওখানে টার্ফের মাঠে খেলা একদিন অন্তর, এটা কতটা টাফ?
না দেখো, এটা 12টা দলকেই খেলতে হবে, শুধু আমাদের খেলতে হবে না। টাফ হলেও চ্যালেঞ্জিং এটা সকলের কাছে, খেলোয়াড়দের কাছে, আমাদের কোচিং স্টাফেদের কাছে, এবং সেই মতো আমাদেরকে প্রস্তুতি নিচ্ছি, মানসিকভাবে সেইভাবে তৈরি হচ্ছি, এবং মাঠে কতটা ছেলেরা সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারে সেটা দেখার। তো ঘাসের মাঠে খেলছি আমরা, এখানেও মোটামুটি সেন্ট্রাল অফ এক্সিলেন্সে টার্ফের মাঠেও PRACTICE করে নিচ্ছি, যতটা পারছি নিজেদেরকে তৈরি রাখছি এবং দেখার সেটা।
এবারে মূল পর্বটা নিয়ে অনেকেই আশাবাদী যে একটা ভালো রেজাল্ট হবে।
না দেখো, আশাবাদী বাংলার থেকে তো সবাই আশা করে। বাংলা একটা ট্র্যাডিশন আছে, বাংলার একটা ঐতিহ্য আছে, সেই ধারাটাকে বজায় রেখে এগোনো, এবং প্রাথমিক পর্বের যেটা হয়েছে সেই প্রাথমিক পর্ব থেকে আমরা কোয়ালিফাই করেছি। কোয়ালিফাইং রাউন্ডে আমাদেরকে আরো ভালো খেলতে হবে, কারণ আমরাও জানি যেসব টিম খেলতে হবে কোয়ালিফাইং যাদের সাথে খেলেছি হয়তো তারা আরো ভালো। তো সেটা দেখার বিষয় এখন, এবং আমরা নিশ্চয়ই আশা করছি আমরা ভালো কিছু করবার জন্যই সকলে প্রস্তুত হচ্ছি, এবং দেখা যাক।